ছাত্রছাত্রীরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের চ্যানেল My Inspiration বাংলায় আজকে শুরু করছি ভূগোল ক্লাস। আজ আমরা এই ক্লাসে ক্লাস টেনের ভূগোল বইয়ের পঞ্চম অধ্যায় ভারত, ওই অধ্যায়ের অনুশীলনীর কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। পঞ্চম অধ্যায় ভারত, ভারতের যে প্রথম ভাগটা রয়েছে সেই ভাগ ভাগের অনুশীলনীর কিছু প্রশ্ন উত্তর নিয়ে আমরা এখন আলোচনা করব। আমাদের কাছে যে বইটি আজ রয়েছে সেটি হলো মাধ্যমিক আধুনিক ভূগোল ও পরিবেশ এবং বইটির রাইটার রণজিৎ গড়া। ছাত্রছাত্রী বন্ধুরা, ভালো করে তাহলে এখন তোমরা লক্ষ্য করো এবং সঠিক উত্তরগুলো তোমরা নোট করে নাও। আমরা চলে এসেছি পঞ্চম অধ্যায় ভারত এবং ওই অধ্যায়ের প্রথম যে ভাগটি রয়েছে সেই ভাগের অনুশীলনীর প্রশ্ন উত্তরে। প্রথমেই রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রতিটি প্রশ্নের জন্য নাম্বার রয়েছে এক। তো আমরা এখন এক এক করে সঠিক উত্তরগুলো নির্বাচন করে ফেলছি। নাম্বার এক, ভারতের নবগঠিত রাজ্যটি হল ছত্তিশগড়, উত্তরাখণ্ড, তেলেঙ্গানা, ঝাড়খণ্ড। সঠিক উত্তর হবে তেলেঙ্গানা। দুই, না এখানে একটু নাম্বারে ভুল দেখছি। তো নেক্সট যে কোশ্চেনটি, বর্তমানে অঙ্গরাজ্যের সংখ্যা হলো সাতাশটি, আঠাশটি, উনতিরিশটি, তিরিশটি। সঠিক উত্তর হবে আঠাশটি। ছাত্রছাত্রীরা তোমরা ভালো করে নোট করে নাও। এরপরের প্রশ্ন রয়েছে, হিমালয়ের উচ্চতম অংশ হলো শিবালিক, হিমাচল, হিমাদ্রি, টেথিস। সঠিক উত্তর হবে হিমাদ্রি। এরপরের প্রশ্ন, কুমায়ুন হিমালয়ের তাল হলো এক প্রকার শৃঙ্গ, উপত্যকা, হিমবাহ, হ্রদ। সঠিক উত্তর হলো হ্রদ। তাল হলো এক প্রকার হ্রদ। এরপরের প্রশ্ন, ভাঙ্গার অংশের পাঞ্জাবে নাম খোস, ধায়া, কঙ্কর, বেট। সঠিক উত্তর হবে ধায়া। ছাত্রছাত্রীরা তোমরা এটা দাগ দিয়ে নাও বা টিক মেরে নাও। নেক্সট কোশ্চেন, বৃহত্তম কয়ালটি হলো অষ্টমুডি, কোলেরু, পুলিকট, চিল্কা। সঠিক উত্তর কিন্তু হবে ভেম্বানাদ। এখানে যদিও ভেম্বানাদ নেই, তোমরা শুনে রাখো, সঠিক উত্তর হবে বৃহত্তম কয়াল হলো ভেম্বানাদ। নেক্সট কোশ্চেন, এশিয়ার বৃহত্তম লেগুনটি হলো চিল্কা, পুলিকট, কোলেরু, কোল্লেরু। সঠিক উত্তর হবে চিল্কা।
তারপরের প্রশ্ন রয়েছে, বিদার অঙ্কুদ্গমে সৃষ্ট ভূমিরূপটি হল ডেকান ট্র্যাপ, ময়দান, মালনাদ, দুন। সঠিক উত্তর হবে ডেকান ট্র্যাপ। এরপরের প্রশ্ন, কচ্ছের রণে পতিত নদী হল কৃষ্ণা, নর্মদা, কাবেরী, লুনি। ছাত্রছাত্রীরা কোনটা সঠিক উত্তর মনে হচ্ছে? সঠিক উত্তর হলো লুনি। তোমরা লুনিতে টিক দিয়ে নাও। পরের প্রশ্ন, ব্রহ্মপুত্র নদের তিব্বতে নাম হলো দুং, সাংপো, দিহং, শিয়ং। সঠিক উত্তর হবে সাংপো। নেক্সট কোশ্চেন, শতদ্রু কোন নদীর উপনদী? গঙ্গা, ব্রহ্মপুত্র, যমুনা, সিন্ধু। সঠিক উত্তর সিন্ধু। এরপরের প্রশ্ন, ভারতের পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব পড়ে শীত ঋতুতে, গ্রীষ্ম ঋতুতে, শরৎ ঋতুতে, বর্ষা ঋতুতে। ছাত্রছাত্রীরা সঠিক উত্তর হবে শীত ঋতুতে। তোমরা ভালো করে লক্ষ্য করো। এর পরের প্রশ্ন, আম্রবৃষ্টি দেখা যায় উত্তর ভারতে, দক্ষিণ ভারতে, পূর্ব ভারতে, পশ্চিম ভারতে। আম্রবৃষ্টি দেখা যায় দক্ষিণ ভারতে। সঠিক উত্তর দক্ষিণ ভারত। পরের প্রশ্ন, শাল ও সেগুন কোন অঞ্চলের উদ্ভিদ? কোন অঞ্চলের উদ্ভিদ? চিরহরিৎ, পর্ণমোচী, ম্যানগ্রোভ, সরলবর্গীয়। ছাত্রছাত্রীরা সঠিক উত্তর হবে পর্ণমোচী। তোমরা পর্ণমোচীতে টিক দিয়ে নাও। এরপরের প্রশ্ন, কোন মাটির জলধারণ ক্ষমতা বেশি? ল্যাটেরাইট, লোহিত, পর্জল, রেগুর। সঠিক উত্তর হলো রেগুর। রেগুর মাটির জলধারণ ক্ষমতা বেশি। নেক্সট কোশ্চেন, একটু অসুবিধা হচ্ছে, আচ্ছা তোমরা লক্ষ্য করো, খোয়াই ক্ষয় বেশি দেখা যায় পলি, রেগুর, ল্যাটেরাইট, পর্জল মৃত্তিকায়। সঠিক উত্তর হবে ল্যাটেরাইট মৃত্তিকায়। এই বিভাগের শেষ প্রশ্ন, ভারতের মরুভূমি গবেষণা কেন্দ্র রয়েছে জয়পুর, যোধপুর, বিকানির, আজমের শহরে। ভারতের মরুভূমি গবেষণা কেন্দ্র রয়েছে যোধপুর শহরে। এখানে সঠিক উত্তর হবে যোধপুর। আমরা আমাদের আজকের প্রশ্ন উত্তর আলোচনা এখানেই শেষ করছি। আমরা আজকের এই আলোচনায় শুধু অনুশীলনী সঠিক উত্তর নির্বাচন করো এই প্রশ্নগুলোরই সঠিক উত্তর নির্বাচন করলাম। এর পরের যে প্রশ্নগুলো রয়েছে শূন্যস্থান এবং অন্যান্য প্রশ্ন, ওগুলো আমরা পরবর্তী ভিডিওতে সলভ করব। ছাত্রছাত্রীরা এই আলোচনা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, এবং তোমরা ক্লাস টেনের ভূগোল বইয়ের কোন অধ্যায়ের অনুশীলনীর উত্তরগুলো আলোচনা সঠিক উত্তরগুলো তোমরা জানতে চাও তাও কমেন্ট করে লিখবে, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে এই ধরনের ভিডিওগুলো তোমরা সবার আগে পেয়ে যাবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করছি।